বন্ধুরা, কিছু সময় এমন আসে যখন মহাবিশ্বের শক্তি পৃথিবীর শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে যায়, একত্রিত হয়ে যায়। এমন সময়কে বলা হয় পোর্টাল, যা এমন এক আলোকিত দরজা যার মাধ্যমে আপনি আপনার সবচেয়ে গভীর ইচ্ছাটিকেও বাস্তবে রূপ দিতে পারেন। কারণ এই সময় মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার প্রার্থনার সমর্থনে কাজ করে। আর একুশে জুন একটি তেমনি শক্তিশালী ও অলৌকিক তারিখ। কাজেই আজ আমি আপনাদের জানাতে চলেছি এই বিশেষ দিনের তাৎপর্য এবং জানবেন যে কিভাবে আপনি এই দিনটিকে ব্যবহার করে আপনার জীবনের সবথেকে গভীর ইচ্ছাটিকে বাস্তব করতে পারেন। বন্ধুরা, প্রথমেই আসুন বুঝে নিই যে এই ম্যানিফেস্টেশন পোর্টাল আসলে কি। কারণ আপনাদের অনেকেই বলেন যে আপনি পোর্টালের কথা বলেন ঠিকই, কিন্তু পোর্টাল মানে আসলে কি? পোর্টাল এমন একটি সময় যখন মহাবিশ্বের শক্তি পৃথিবীর শক্তির সাথে নিখুঁতভাবে সংযুক্ত হয়। মহাবিশ্বের এই পোর্টাল যখন উন্মুক্ত হয়, তখন করা আমাদের যে কোনো প্রার্থনা বা ইচ্ছা অত্যন্ত প্রভাবশালী হয় এবং তা পূর্ণ হওয়ার সম্ভাবনাও অনেক গুণ বেড়ে যায়। এমন সময়ে আমাদের সঙ্গে সংযুক্ত হয় দেবত্বপূর্ণ আত্মারা, যাদের উপস্থিতিতে জীবনের সমস্ত পথ সহজ হয়ে ওঠে। আমাদের অনেক ধর্মীয় উৎসব ঠিক এই রকম অ্যালাইনমেন্টের সময়ই হয়ে থাকে, যেমন একাদশী, সংক্রান্তি, অমাবস্যা, শিবরাত্রি, দীপাবলি ইত্যাদি ইত্যাদি। এই সব সময় মহাজাগতিক শক্তিগুলি আমাদের শক্তিকে সঠিক দিশা দিতে শুরু করে এবং আমাদের জীবনে গভীর জ্ঞান ও আশীর্বাদের প্রবাহ তৈরি করে। কাজেই বন্ধুরা, এই সময়কে হাতছাড়া করা উচিত নয়। এটি একটি সোনালি সুযোগ যেখানে আপনি নিজেকে পুনর্নির্মাণ করতে পারেন। বিশেষত যে কোনো গুরুত্বপূর্ণ ইচ্ছাকে বাস্তবায়নের জন্য এটি একটি পারফেক্ট সময়। বন্ধুরা, এবার আমরা বলি three six nine manifestation code সম্পর্কে, যার কথা বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা বলেছিলেন, এই সংখ্যাগুলোর মধ্যে এক অদ্ভুত অলৌকিক শক্তি আছে এবং এই মাসের ঠিক একুশে জুন অর্থাৎ আজ থ্রি সিক্স নাইন কোডের একটি নিখুঁত পোর্টাল তৈরি হচ্ছে। একুশ তারিখ মানে সংখ্যা দুই যুক্ত এক মানে তিন অর্থাৎ থ্রি। জুন মানে বছরের ষষ্ঠ মাস অর্থাৎ সিক্স, এবং বর্ষ দুই হাজার পঁচিশের সমস্ত সংখ্যাগুলিকে একসাথে যোগ করলে পাওয়া যায় নয় অর্থাৎ নাইন, মানে থ্রি সিক্স নাইন একত্রে তৈরি হচ্ছে একটি অলৌকিক শক্তির দ্বার। আর এই সংখ্যাগুলোর মিলন ঘটলেই বুঝে নিতে হয় যে মহাবিশ্ব কিছু বড় ঘটনা ঘটানোর জন্য প্রস্তুত হচ্ছে। তাই এই অলৌকিক দিনে যদি আপনি আপনার সেই একান্ত ইচ্ছাটিকে ব্যক্ত করেন, যেটা আপনার হৃদয়ের গভীরে অনেক দিন ধরে জাগ্রত রয়েছে, তবে মহাবিশ্বের সকল শক্তি একত্রে কাজ করবে আপনাকে তা দেওয়ার জন্য। এখন আমি যেই পদ্ধতি বলবো সেটি শুধু কার্যকর নয়, বরং অলৌকিকও। যেই মুহূর্তে আপনি এই পদ্ধতি করবেন, আপনি মহাবিশ্বের সাথে একত্র হয়ে যাবেন। আপনার অবচেতন মন রিপ্রোগ্রাম হবে, আপনি ইউনিভার্সের সঠিক কম্পনে প্রবেশ করবেন। আমি নিজেও একুশে জুন এই ম্যানিফেস্টেশন করব, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে আপনারাও এটি করতে পারেন এবং এটি যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। যদি আপনি এই ভিডিও একুশ জুনের দিন দেখতে পান, তাহলে আপনি খুবই সৌভাগ্যবান, কারণ ইউনিভার্স স্বয়ং আপনাকে বেছে নিয়েছে। এমনকি একুশ তারিখের পরও যদি আপনি এই ভিডিও দেখেন, তবুও এই মেসেজ বোঝার চেষ্টা করুন এবং তাকে নিজের জীবনে প্রয়োগ করুন, কারণ প্রতিটি দিনই পরিবর্তনের সুযোগ এনে দিতে পারে যদি আপনি বিশ্বাস রাখতে পারেন এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারেন। সুতরাং বন্ধুরা, আপনার ইচ্ছাকে শক্তি দিন, নিজের অন্তরের কথা শুনুন এবং একুশ জুন এই বিশেষ পোর্টালের শক্তিকে কাজে লাগান। আপনার জীবন বদলে যেতে চলেছে। বন্ধুরা, যদি আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, আমি three six nine Nikola Tesla technique অনেকবার করেছি, একবার বা দুবার নয়, বেশ কয়েকবার। আর যখনই করেছি এটা আমার জীবনে অসাধারণভাবে কাজ করেছে। আর যদি কোনো নির্দিষ্ট দিন বা তারিখে এই পোর্টাল তৈরি হয়, তাহলে বুঝে নিন পুরো মহাবিশ্ব তখন আপনার ইচ্ছাকে পূর্ণ করতে নিজের সব শক্তি দিয়ে কাজ করবে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে একসাথে তিন চার বা পাঁচটা বা অনেকগুলো ইচ্ছে নিয়ে কাজ করা যাবে না। আপনাকে শুধু যে কোনো একটি ইচ্ছার উপরেই ফোকাস করতে হবে, সেই একটি যা আপনার কাছে সবচেয়ে জরুরি, যা আপনার হৃদয়ের গভীর থেকে বারবার উঠে আসে। এক কথায় বললে, সেই ইচ্ছাটিকেই নির্বাচন করুন যেটা আপনার জীবনে এখন দ্রুত পূরণ হওয়া প্রয়োজন। সেটা এক মাসে হোক, দুই মাসে হোক বা তিন মাসে, এমনকি পুরো বছরেও হোক না কেন। আরেকটি বিষয় যা একুশে জুন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, তা হল আপনাকে সারাদিন হাই ভাইব্রেশনে থাকতে হবে। এর জন্য আপনাকে ওই দিনে মেডিটেশন করতে হবে এবং যদি সম্ভব হয় চ্যান্টিংও করতে হবে। আর যদি চ্যান্টিং না করতে পারেন, তাহলে অন্তত মেডিটেশন তো করতেই হবে। এখন আমি আপনাকে ধাপে ধাপে বলছি এই পদ্ধতিতে আপনাকে কি করতে হবে।
সকালে খুব ভোরে উঠে যান, চারটা, পাঁচটা বা ছটার সময়, যেটা আপনার জন্য সুবিধাজনক। উঠে ফ্রেশ হয়ে নিন এবং শান্ত হয়ে কিছুক্ষণ মেডিটেশন করুন। গভীরভাবে শ্বাস নিন এবং ছাড়ুন। এক দুই মিনিট পর আপনি অনুভব করবেন যে মহাবিশ্ব থেকে এক সর্বশক্তিমান শক্তি আপনার শরীরে প্রবেশ করছে। এই শক্তিকে আপনার সমস্ত শরীরে প্রবাহিত হতে দিন। এই অনুভূতিকে পুরোপুরি অনুভব করুন। এই অনুভব যখন স্পষ্ট হবে, তখন একটা ডায়েরি ও একটা পেন নিন। পেনের রং লাল বা নীল হতে পারে। এবার আপনি যেই ইচ্ছেটির উপর কাজ করতে চলেছেন সেটির জন্য একটি সুন্দর অ্যাফার্মেশন তৈরি করুন, প্রেজেন্ট টেন্সে, অর্থাৎ বর্তমানকালে। তবে এটা আগে থেকেই তৈরি রাখবেন, যেন লিখতে গিয়ে কোনো রকম বাধা যেন না আসে। কারণ আপনাকে একেবারে ফ্লোতে গিয়ে এই কাজ করতে হবে, আটকে গিয়ে বারবার চিন্তা করে আবার লেখা যাবে না। এই কারণেই লেখার আগে আপনাকে আবার একবার deep breath in out meditation করতে হবে, যাতে আপনি পুরোপুরি কেন্দ্রীভূত হতে পারেন। তারপর থ্রি সিক্স নাইন পোর্টালের শক্তিকে নিজের মধ্যে ডেকে আনুন এবং গভীরভাবে অনুভব করুন যে আপনি যা লিখছেন তা শতভাগ পূর্ণ হবেই হবে। যেমন ধরুন, আমি যদি আমার কথা বলি, তাহলে আমি অ্যাফার্মেশন লিখব এইভাবে, যেন আমার ইচ্ছেটি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। আপনি যেন নিজের মনে অনুভব করেন, এই তো আমার চাওয়া পূর্ণ হয়ে গেছে। সেই উপলব্ধি নিয়েই আপনাকে আপনার অ্যাফার্মেশন লিখতে হবে, কারণ এই বিশ্বাসই আপনাকে মহাশক্তির সাথে যুক্ত করবে। যে কোনো ইচ্ছা যদি আপনার থাকে, তাহলে সেটিকে নিন এবং লেখার সময় প্রথমে লিখুন ধন্যবাদ ভগবান বা ধন্যবাদ ইউনিভার্স, কারণ যখন আপনি ধন্যবাদ দিয়ে শুরু করেন তখন আপনার সেই ম্যানিফেস্টেশন সম্পূর্ণ হবেই হবে। যেমন ধরুন, ধন্যবাদ ইউনিভার্স, আমি কৃতজ্ঞ যে আমার মাসিক দশ হাজার টাকা বেতন এসে গেছে। এটা একটা উদাহরণ মাত্র। যদি আপনি চাকরি ম্যানিফেস্ট করছেন, তাহলে লিখবেন ধন্যবাদ ইউনিভার্স, আমি কৃতজ্ঞ যে আমার অসাধারণ একটি চাকরি হয়ে গেছে। যদি আপনি বিয়ে ম্যানিফেস্ট করছেন, ধন্যবাদ ভগবান, আমি কৃতজ্ঞ যে আমার বিয়ে আমার সেই বিশেষ মানুষের সঙ্গে হয়ে গেছে। লক্ষ্য করুন, সবসময় বর্তমান কালে লিখবেন, যেন ইতিমধ্যেই সব হয়ে গেছে বা সম্পন্ন হয়েছে। ভোরবেলা উঠে মেডিটেশন করার পর এই অ্যাফার্মেশন তিনবার লিখবেন। হ্যাঁ, যেহেতু এটা থ্রি সিক্স নাইন পোর্টাল, তাই সকালবেলা তিনবার। কিন্তু এখানে কেউ যদি বলেন যে খুব সকালবেলা কি সেটা করতেই হবে কিনা, তাহলে না, এখানে নির্দিষ্ট সময়ের কোনো বাধ্যবাধকতা নেই। যেহেতু সারা দিনটাই থ্রি সিক্স নাইন পোর্টাল, তাই সময়ের ভেতর বাধা নেই। শুধু সকালে মেডিটেশনের পর পরেই আপনি এই অ্যাফার্মেশন তিনবার লিখবেন। এরপর দুপুরে আবার সেই ডায়েরি আর পেন নিন। লেখার আগে আবার এক মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিন, তারপর বলুন, থ্রি সিক্স নাইনের পোর্টালের শক্তি আমার কাছে এসো, আমি তোমাকে ডাকছি, আমার এই পদ্ধতি সম্পূর্ণ করে দাও। এরপর আবার সেই একই অ্যাফার্মেশনকে ছয়বার লিখুন, ঠিক তিনটার নিচেই। তারপর রাতের বেলা ঘুমানোর আগে আবার এক থেকে দুই মিনিট কিছু গভীর শ্বাস নিন, থ্রি সিক্স নাইন পোর্টালের শক্তিকে আবার ডাকুন। এবার সেই অ্যাফার্মেশন নয়বার লিখুন। এইভাবে হয়ে গেল তিনবার সকালে, ছয়বার দুপুরে এবং নয় বার রাতে। আর এইভাবে থ্রি সিক্স নাইন পদ্ধতিটি সম্পূর্ণ হয়ে যায়। যখন এই নয়বার লেখা শেষ করবেন, তখন নিচে লিখবেন, ধন্যবাদ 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 three six nine divine portal, আমার জীবনে এই ইচ্ছাকে পূর্ণ করার জন্য আমি আজ এটি উপভোগ করছি। তারপর সেই কাগজটিকে নিজের দিকে দুই তিনবার ভাঁজ করে ফেলুন, আর তারপর এটিকে যদি সম্ভব হয় তাহলে ভগবানের সামনে রাখুন। আর যদি না পারেন তাহলে অন্তত রাতে ঘুমানোর আগে কাগজটি হাতে ধরে অনুভব করুন, যেটা আপনি লিখেছেন সেটা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। মনে মনে বলুন, হয়ে গেছে। সকালে উঠে এই কাগজ বা ডায়েরিটিকে শ্বেতনে কোথাও রেখে দিন। আপনি যে কোনো ডায়েরিতে এটা করতে পারেন। যদি আলাদা কাগজে লেখেন তাহলে সেটা ফোল্ড করে ডায়েরিতে রেখে দিন। মন রাখবেন, ম্যানিফেস্টেশন কোনো জাদু নয়, এটা কোনো দৈত্যপুরীর গল্পের জাদুকরি লাঠি না যে ঘোরালেন আর কাজ হয়ে গেল। ম্যানিফেস্টেশন টেকনিক আসলে আপনাকে ইউনিভার্সের কম্পনের সাথে অ্যালাইন করতে সাহায্য করে, যার ফলে ইচ্ছেগুলো পূর্ণ হয়। তাই আপনার ফিলিংসের দিকে নজর দিন, সেই মুহূর্তে যেন আপনি একেবারে গভীর অনুভবের মধ্যে থাকেন। আর যখন আপনি ইচ্ছেটাকে let go করবেন, তখন এমনভাবে কোন যেন আপনি জানেন যে এটা তো হয়েই গেছে। বিশ্বাস করুন বন্ধুরা, এই দিন একুশে জুনে এটি করুন এবং দেখুন কিভাবে আপনার ইচ্ছা পূর্ণ হতে শুরু করে। কাজেই এই চমৎকারী দিনকে একদম মিস করবেন না, কারণ একুশে June three six nine portal এক অলৌকিক ম্যাজিক তৈরি করছে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওর সঙ্গে থাকার জন্য এবং আমাকে মন দিয়ে শোনার জন্য।